আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। যেরকম দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় যখন দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো চিহ্নও থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বক্তব্য আমার না, বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আসছে, জিকিরের মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক নিজেই সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিস. অন্য রওয়ায়াতের মধ্যে আসছে কদ বুদ্দিলা সাইয়্যাতুকুম হাসানাত, শুধু গুনাহ খাতা মাফই নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, গুনাহ নেকি গুনাহকে এমন ভাবে মিটায়া দেয়। ইউযহিবনার তাফসীরে মুফাসসিরিন কেরাম বলেন, নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই। যেরকম ময়লা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। কি বলেন ভাই, এই জামাটার মধ্যে ময়লা লাগছে কি লাগে নাই? কিন্তু এখন কি দেখেন, তার মানে পরিষ্কার করার পরে মনে হয় যেন ময়লাই লাগে নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। এর জন্য নেকি বেশি বেশি করা চাই, ইস্তেগফার বেশি বেশি করা চাই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারো, তওবা করার মতো যদি তওবা করতে পারো, যদি নেক আমল বাড়াতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, আল্লাহ পাক শুধু গুনাহ মাফ করার ওয়াদা করেন নাই, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। আহ, তওবা অনেক দামি, তওবা অনেক দামি। যদি তওবার মতো তওবা করতে পারো, নবী আলী সাল্লাতু ওয়াসালাম ফরমান, আত্তাইবুনা যানবে কামাল্লা যানবালা, তওবা এমন জিনিস, গুনাহকে এমনভাবে মিটায়া দেয় মনে হয় যেন নিষ্পাপ সন্তান মাত্র জন্মগ্রহণ করেছে। এই জন্য তওবা, নবী আলাইহিস সালাম প্রতিদিন তওবা করতেন, কোন কোন রায়াতের মধ্যে 70 বার তওবা করতেন। অথচ গুফির আলাহু মা তাকাদ্দামা মিন জানবিহি ওয়া মা তাআখার। সমস্ত নবীরা মাসুম। সমস্ত নবীরা কি ভাই? সমস্ত নবীরা মা, এই শোনেন, খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। সমস্ত নবীরা মাসুম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, এছাড়াও অনেক অনেক গুণ তার মধ্যে আছে। সমস্ত নবীরা নবী, এটা তাদের গুণ। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, এটা তাদের গুণ। ইব্রাহিম আলাইহিস সালাতু নবী, এটা কি গুণ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, এটা নবীর কি গুণ। তিনি নবী এক গুণ। আবার সমস্ত নবীরা মাসুম, নিষ্পাপ, এটা তার আর একটা গুণ। খুব ভালো মতো বুঝবেন, প্যাঁচ লাগায়েন না। নবী মুসা কি ভাই বইলা গেছেন, এর মধ্যে সবাই বলেন, আপনারা বলেন নাই কিন্তু। নবী মুসা কি ভাই? নবী ঈসা কি? এটা গুণ তাদের। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি? এটা তাদের এই একটা গুণ। আবার মাসুম, নিষ্পাপ, এইটা আর একটা গুণ। কি কথা, ঠিক না? তাই নবী মুসা কি? নবী ঈসা, নবী মুসা নবী, নবী ইব্রাহিম নবী, কিন্তু শেষ নবী না, নিষ্পাপ কিন্তু শেষ নবী না। কিন্তু জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী, নিষ্পাপ এবং শেষ নবী। কথাটা বুঝাতে পারিনি। নবী মুসা নবী কিন্তু শেষ নবী না, নবী ঈসা নবী কিন্তু আমার নবী নবীও শেষ। আরেকটা গুণ, যদি আমার নবীকে নবী মানেন, শেষ নবী না মানেন, তাহলে আপনি কি? কথা বলেন না কেন? ডাইরেক্ট কোনো সন্দেহ আছে নাকি? কেন নবীর একটা গুণ মানলে চলবে না, সব গুণ মানতে হবে। মাশাআল্লাহ। আবার নবীগণ নবী, আবার মাসুম না, নিষ্পাপ না, এইটা না মানলেও আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে আমি বের হয়ে যাবেন, আপনার থাকবেন না। এই জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদেরকে মাসুম মনে করতে হবে, নিষ্পাপ মনে করতে হবে, এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ নবী মনে করতে হবে। মনে থাকবে তো?
সাহাবায়ে কেরাম রেদানুল্লাহি তাআলা আজমাইনদেরকে মাহফুজ মনে করতে হবে, আদেল মনে করতে হবে, সত্যের মাপকাঠি মনে করতে হবে। মনে থাকবে তো? সমস্ত সাহাবারা কি ভাই? যদি তাদেরকে সত্যের মাসুম মনে করিয়েন না, সাহাবাদেরকে মাহফুজ, নবী মাসুম, সাহাবারা মাহফুজ এবং আদেল। এই তিন তফকায় খুব খেয়াল রাখবেন। আল্লাহর ব্যাপারে, আল্লাহর জাত এবং সেফাতের ব্যাপারে খবরদার ভুল করবেন না। নবী আলী সালাত জাত এবং সেফাতের ব্যাপারে ভুল করবেন না। এবং সাহাবাদের যে গুণ সেফাত, তারা নিষ্পাপ নন, মাহফুজ, আদেল, সত্যের মাপকাঠি। যদি সত্যের মাপকাঠি না মানেন, ভেজাল লাগিয়া যাবে। আমি আজকেও বলছি, প্রায় মাহফিলেই বলি যে ধরে নেন আমার কাছে এক খ্রিস্টান পণ্ডিত আসছে, ইয়াহুদি পণ্ডিত, আইসা বলছে এই কিতাব কি আপনি লিখছেন? আমি বললাম হ্যাঁ আমি লিখছি। বলছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এই কথা আপনি বলছেন এটা সঠিক? আমি বললাম হ্যাঁ সঠিক। সঠিক না হলে আমি লিখলাম কেন? এখন এই খ্রিস্টান পণ্ডিত আমাকে প্রশ্ন করছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতেব ওহী কি ওহী না, ওহী লিখছেন কি লিখেন নাই? আমি বলছি অবশ্যই লিখছে। এখন সে যদি আবার প্রশ্ন করে যেই ব্যক্তি খারাপ, সত্যবাদী না, সে যদি ওহী লিখে তার মধ্যে কিছু ঢুকায় নাই অন্য কিছু, এর প্রমাণ কি? তখন আপনি কি বলবেন? বুঝাতে পারিনি কি? ভেজাল লাগবে কি লাগবে না? হ্যাঁ, ইমানের মধ্যে খতরা আসবে, ইমানের মধ্যে ভেজাল লাগবে। ধরে না ওয়ান মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমু আল্লাহু ইউতি। মুসলিমের মধ্যে riwayat আছে, নবী আলাইহিস সালাতু ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকেই দ্বীনের বুঝ দান করেন। আল্লাহ পাক যাকে হেদায়েত দেওয়ার ইচ্ছা করেন তাকেই দ্বীনের বুঝ দান করেন। আল্লাহ পাক যাকে জান্নাতের ইচ্ছা করেন, জাহান্নাম থেকে নাজাতের ইচ্ছা করেন, তাকেই দ্বীনের বুঝ দান করেন। আমি হলাম বন্টনকারী, আল্লাহ আমাকে দেয়। এই রওয়ায়াত কে করছেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যদি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সন্দেহ থাকে, তাহলে হাদিসকে বিশ্বাস করবেন আপনি? কথা বলেন না কেন? হ্যাঁ, তাহলে ভেজাল লাগবে। খবরদার, সমস্ত সাহাবারা কি? জোরে বলেন, সমস্ত সাহাবারা সত্যের, সবাই বলেন সমস্ত সাহাবারা সত্যের, সমস্ত নবীরা মাসুম নিষ্পাপ, বলেন মনে থাকবে তো? মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।